নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা চলুন, আজকে আমি বল একটা জায়গায় যাচ্ছি, তো সেটা আপনাদের কাছে অবশ্যই তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন কোথায় কিভাবে গেলাম। তো এই নিয়ে ভিডিওটি কন্টিনিউ করি, আশা করছি ভালো লাগবে। সকালবেলা উঠে একদম আর্লি মর্নিং স্নান সেরে বাচ্চাকে তুলে তাকে রেডি করে খুব কষ্ট হচ্ছিল, ঠান্ডাটাও তো খুব পড়েছে। আর আমরা সবাই মিলে মানে আর কি রেডি হয়ে চলে গেলাম বাসে করে মাঝেরহাট স্টেশনে। সেখানে কিছুটা অপেক্ষা করলাম, তারপরেই আমাদের ট্রেন এসে গেল। এই ট্রেনটি হচ্ছে নটা চল্লিশের নামখানা লোকাল। এই মাঝেরহাট থেকে ডাইরেক্ট নামখানায় যায়। তো এই লোকালটায় উঠলেই আমরা ধপধপি স্টেশন পেয়ে যাব। যদিও এটি একটু মাঝেরহাটে দাঁড়াবে, আবার বালিগঞ্জে দাঁড়াবে, কিন্তু সেটা খুব একটা আমাদের পক্ষে জার্নি হবে না। তো ওই জন্য ভাবলাম এক ট্রেনে যাবে আর ফাঁকা। যদি আমরা বালিগঞ্জ থেকে ট্রেন ধরি সেই ট্রেন খুব ফাঁকা হবে না, বাচ্চা নিয়ে যদি বসতে না পাই খুব অসুবিধে হয়ে যায়। তো সেই জন্য আমরা ডিসাইড করলাম এতেই যাব। কিন্তু ছোটদির একটু ট্রেন ধরতে লেট হয়ে গেছে, তাই ও বলল যে ও লেক গার্ডেন্স থেকে ওই ট্রেনটাই ধরে নেবে। ও শিয়ালদার ট্রেনে করে লেক গার্ডেন্সে নেমে গেল, গিয়ে ওই ট্রেনটা থেকে এখানে ধরবে। তো যতক্ষণ দাঁড়িয়ে আছে ট্রেনটা ততক্ষণ বাচ্চাটার তো খিদে পাবে, ওই জন্য আমি কিছু শুকনো খাবার এনেছিলাম, সেই শুকনো খাবার ওকে খাইয়ে দিচ্ছি। আর ওর যেহেতু খিদে পেয়েছে ও তাড়াতাড়ি করে খাবারটা খেয়েও নিচ্ছে। তো এইভাবেই তারপরে ট্রেনটা চলতে শুরু করলো। ট্রেনটা দু মিনিট লেট আছে, তো দু মিনিট লেট আছে আমি মনে মনে ভাবছি ভালোই হয়েছে, সর্দি উঠতে পারবে। আর এই যে লেক গার্ডেন স্টেশনে দেখতে দেখতেই পৌঁছে গেলাম। মাঝেরহাট থেকে তো দুটো স্টেশন পরেই লেক গার্ডেন্স, সেখানে সর্দি অপেক্ষা করছিল, ওখান থেকে উঠে পড়লো। উঠে পড়ে আমরা তিনজনে মিলেই একসাথে যেতে থাকলাম। সর্দি ভাবছে খোলামেলায় বসবে, কিন্তু এই ঠান্ডায় খোলামেলায় বসা খুব মুশকিল। তো তাই জন্য আমি একটা কোণের দিক করে দেখে আর বসেছিলাম। তো সেইখানে আমরা তিনজনে মিলে বসে বসে যেতে লাগলাম। আমার দিব্যসোনা ভাবছে কি হচ্ছে। তারপরে বালিগঞ্জ থেকে দিদিরা এই ট্রেনেই উঠেছিল, বালিগঞ্জ না সরি সোনারপুর থেকে। তো ওরা নেমে গেল, আমরাও নেমে গেলাম। আর এই যে একদম ধপধপি স্টেশনে এসে নামলাম, ওখান থেকে টোটো করলাম। টোটোতে করে আমরা চলে গেলাম ধপধপির মন্দিরের কাছে। আর টোটো চালকটা এত ঝাঁকাচ্ছিল, হাত মোটেও ভালো না।
আর এই যে চলে এলাম সেই মন্দিরে, যে মন্দিরে দেখার জন্য এত কিছু। তো বাবা
অবশেষে আমরা পৌঁছে গেলাম এই যে ধপধপি দক্ষিণেশ্বর মন্দির, এখানেই আসবো। এতক্ষণ যে আর কি আপনাদের কাছে যেটা আর কি বলবার ছিল সেইটা এখন বলেই দিলাম, রিভিল করে দিলাম। এই যে ধপধপি দক্ষিণেশ্বর, আমরা এখানে আজকে এসেছি পুজো দেওয়ার জন্য। তো পুরো ব্যাপারটা ডিটেলে আমি আমার ভিডিওতে দিয়েই বলেই দেবো। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, তাহলে চলুন মন্দিরে যাই, কি কি করলাম সেটা দেখা।
সর্দি ওখান থেকে একটু লোকাল প্রসাদ কিনে নিল। তারপর
না না, এখন ধরে দাও,
আর বিষ্ণুর সজ্জন তুর্যবর্ত সম্পাদন কৈশবদ্ধ পৌষ মাসে উপস্থিত ভক্তগণের মঙ্গল করে শোভা তুর্যবর্ত সম্পাদন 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 করিষ্যামি। ওম তৎপাদ্যং সর্বনিষ্পং ওম তৎপাদ্যং সর্বনিষ্পং ওম তৎপাদ্যং সর্বনিষ্পং বিষ্ণু নমো। ওম তৎপাদ্যং সর্বনিষ্পং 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 বিষ্ণু নমো বিষ্ণু নমো ধূপ বিষ্ণু নমো।
বাবার টান না হলে এই মন্দিরে আসা যায় না। আমাদের ওখান থেকে যথেষ্টই দূরে, কিন্তু একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে মন্দির এই ধপধপি। কিন্তু এই মন্দিরটা খুব জাগ্রত। কথিত আছে এই যে অস্ত্রশস্ত্রগুলো নিয়ে বাবা রাত বারোটার পর এই এলাকা পাহারা দিতে বেরোন, তাই জন্য এখানে বাঘের উৎপাত নেই। তো আমরা সবাই মিলে একসাথে পুজো দিচ্ছি। এটা হচ্ছে দক্ষিণ দেশের ঠাকুর, দক্ষিণ দেশের দক্ষিণ রায় বলা হয় এনাকে। ইনি হচ্ছেন ধপধপি দক্ষিণেশ্বরও বলে অনেকে।
এরপরে আমরা অঞ্জলির ফুল নিয়ে নিলাম। ফুল নিয়ে আমরা অঞ্জলি দেব। সবাই বসলাম একসাথে। সর্দি একটু পিছন দিকে হয়ে গিয়েছিল। অঞ্জলি শুরু হয়ে গেল আমাদের সবার।
হেতবে প্রিয় পুত্র গণেশায় নমো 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 মাধব। শান্তি ওম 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 শান্তি।
এরপর উনি শান্তি জল দিয়ে দিলেন। তারপর সবাইকে প্রসাদ বিতরণ, প্রসাদ মানে চরণামৃত উনি বিতরণ করে দিচ্ছেন সবার মধ্যে। তো আমাদের নামটামও জিজ্ঞেস করলো। আবার ওখানে প্রসাদও দেওয়া যায়, মানে বাবাকে ভোগও দেওয়া যায়, সেই ব্যবস্থাও আছে, সেই সম্বন্ধেও কিছুটা কথা বলল। তো ওনাদের আবার ভাগের ব্যাপার আছে, যে মাসে যে পুরোহিত আর কি পুজো করেন তা সেই মাসে সেই সব কিছু ভাগ সে পায়। তো এইভাবেই ওই মন্দিরটা চলছে। তো আমাদের অনেক কিছু বলল। তো আমরা দেখি কবে বাবার টান হয়। এই মন্দির খুব প্রত্যন্ত গ্রাম বাংলায় আর খুব জাগ্রত মন্দির, কিন্তু কি জানো তো, জাগ্রত আমি কোনোদিন কোনো বাবার কাছে কিছু চাইনি, কিন্তু এই জন্য এই বাবার জন্যই নাকি এখানে মন্দিরে বাঘ আসতে পারে না। তো চাইনি, তবে এইটুকু বুঝেছি, এই মন্দিরে আমি বহুবার এসেছি, এইটুকু বুঝেছি যে বাবার টান না থাকলে না এই মন্দিরে আসা যায় না। তো যাই হোক, আমি এবার এখানে মন্দিরে সব পুরোহিতের সঙ্গে কথা বললাম। আর এখানে না বিখ্যাত তেল পাওয়া যায়, এই তেল মাখলে নাকি গায়ে বাতের ব্যথার যন্ত্রণা উপশম হয়। এনারা বলে বাত সেরে যায়, বাত কোনো দিন সারে না, যন্ত্রণার উপশম হয়। এই তেল না আমার মাও মাখতো, দিদা মাখতো, আমি দেখেছি। অনেক দিন আগে এসেছিলাম তো ভুলেই গেছি যে এখানে তেল কিনতে পাওয়া যায়, তাই কোনো বোতল নিয়ে আসেনি। এই ওদের সাধারণ বোতল, ওরা যেগুলো মানে আর কি আমরাও যেগুলো ফেলে দিই সেগুলো ওরা রেখে দেয়, আবার পাঁচ টাকা করে বিক্রি করে। যাই হোক, যাই দিক, আমাকে তো এই মুহূর্তে সাহায্য করলো, এটাই ব্যাস আর কি। তারপরে পুজো হয়ে যাওয়ার পর বাবাকে একটু আরতি করে নিলাম, নিয়ে আর এদের বাইরে সব সিস্টেম ধূপবাতি দেওয়ার দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা আমি একটু আটচালাটা ঘুরে দেখছিলাম। এই আটচালায় শ্রীকৃষ্ণের বিভিন্ন আর কি কর্মকাণ্ডের ছবি লাগানো আছে, যেমন অর্জুনকে রথে টেনে নিয়ে যাচ্ছেন, বিশ্বরূপ, এইগুলো আর কি। আর দেখো দিদির এত শরীর খারাপ যে দিদি বসে থাকতে পারছে না, একটা থামে হেলান দিয়ে বসে আছে। আর এই যে পুজো হয়ে যাওয়ার পর মন্দির পরিষ্কার করছে এই মাসিটা, কারণ এখানে বাবাকে ভোগ দেওয়া হবে তাই জন্য। আর বাবার এই যে বোর্ডে লেখা আছে কখন কখন পুজো হয়, কি বৃত্তান্ত, সমস্ত কিছু বোর্ডে দেওয়া আছে, এটাও আমি একটু পড়ছিলাম। আর এই যে থামগুলো আছে এর ওপরে আর কি অনেক কি বলবো, প্রবাদ প্রবচনও লেখা আছে, আর বিভিন্ন আর কি যেগুলো বাস্তব কথা সেইগুলোও লেখা আছে। তো এইগুলো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিলাম। ভালোই তো লাগে, কিন্তু মেনে চলাও তো মুশকিল হয়ে যায় আমাদের মতো সাধারণের জন্য। আর সাধারণকে শিক্ষা দেওয়ার জন্যই এইভাবে মন্দিরে মন্দিরে এইসব লেখাগুলো থাকে। তো এইগুলো অনেকটা দেখার পর বাবার এবার মন্দির বন্ধ হয়ে যাবে, আমরা সবাই বেরিয়ে এসেছি। বাবাকে যতই দেখি না কেন দেখে যেন আর মন ভরে না, যেন মনে হয় বাবা একদম সামনে বসে আছে এই রকম। তো দেখবার পর মন্দিরের পিছনে ওইখানে আবার একটা শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এটা কিন্তু আমরা যখন আগে গেছিলাম তখন কিন্তু হয়নি। গত বছর এটা চৌঠা এপ্রিল প্রতিষ্ঠিত হয়েছে। আর গত বছর চৌঠা এপ্রিলে আমাদের যে, মানে গত বছর বলবো না, এই বছরেই, মানে দু হাজার পঁচিশে, তো দু হাজার পঁচিশের চৌঠা এপ্রিল আমাদের যে কী যাচ্ছিল সেটা আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। তারপর এই শিব মন্দিরের পাশেই একটা ছাওয়া জায়গা ছিল, সেই জায়গাটায় মেজদি একটা চাদর এনেছিল বসবার জন্য, আর সর্দি সব খাওয়া দাওয়া করে এনেছিল। কারণ আমিও ওদের বলে দিয়েছিলাম, ওরা বলেছিল পুজো দিয়ে কোনো দোকানে খেয়ে নেবে, কিন্তু আমি বলেছিলাম যেহেতু আমার যাওয়া আছে কয়েকবার, যে ওইখানের মন্দিরে পাশে কিন্তু তুই কোনো খাবার দাবার কিচ্ছু পাবি না। যদিও আমরা যখন এসেছিলাম তখন ওরা রান্না বান্না করেছিল, মানে দু একটা দোকান খোলা ছিল, কারণ শনি মঙ্গলবার করে আর কি ওখানে লোকজন ভক্তরা পুজো দিতে আসে বলে ওইখানটা তবু আর কি কেনাকাটা মানে দোকান টোকান বসে। আর যেহেতু আমরা গেছি শনি মঙ্গলবার ছাড়া, তো সেহেতু আর কি এই আজকে কোনো দোকান বসেনি, খাবার দোকানও বসেনি। মানে আমরা যদি এই সর্দি যদি এই খাবারটা না করে নিয়ে যেত না, আমাদের না খেয়ে চলে আসতে হতো, কোথাও কিচ্ছু খাবার পাওয়া যায় না। আর একদম স্টেশন থেকে ট্রেন ধরে বালিগঞ্জে, বালিগঞ্জে এসে ওই যা পাওয়া যায় স্টেশনে ওই খেতে হতো। আর আমি সঙ্গে বাচ্চা নিয়ে গেছি, আমরা নয় বুঝে যেতাম, বাচ্চা তো বুঝতো না। এইভাবেই আমাদের খুব কষ্ট পেতে হতো। যা যাই হোক, ওরা তাই বলছিল যে আমরা খাবার না করে আনলে খুব বিপদে পড়তাম। তারপরে আমি এই মিষ্টি নিয়ে গিয়েছিলাম, আমার পক্ষে তো কিছু রান্না করে নিয়ে যাওয়া খুব অসম্ভব, তো সেই জন্য আমি মিষ্টি নিয়ে গিয়েছিলাম। সেই মিষ্টিও সর্দি দিয়ে দিচ্ছে সবাইকে। সর্দি করে নিয়ে গিয়েছিল রুটি, কাশ্মীরি আলুর দম, বাঁধাকপির তরকারি, আর দিদি নিয়ে গিয়েছিল পেঁপে, আর আমি নিয়ে গিয়েছিলাম মিষ্টি। এইভাবেই আমাদের খাওয়া হলো। একটা ছোটোখাটো সবাই একসাথে খাচ্ছি, বেশ মজা হচ্ছিল। কিন্তু জানো তো, এই খাওয়ার মাঝখানেও মাকে না খুব বেশি করে না আর কি আমি অনুভব করছিলাম। কেউ যায়নি তখন, শুধু মা গিয়েছিল, তাতেই যেন স্বয়ং সম্পূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু এইবারে দেখো আছে সবাই, শুধু একজন নেই। এখন যেন আমার মনে হচ্ছে এক বিহনে সকলই অন্ধকার। এই কথাটা আমার মা বারবার বলতো। তো সত্যি এখন যেন আমার জীবনে সেটাই প্রতিফলিত হচ্ছে যে যেহেতু একজন নেই আমার মা, সেহেতু যেন সব কিছু ফাঁকা, কোথায় যেন কি বাদ রয়ে গেল, কি করলাম না, মা যেন সেটা বললো না। যাই কিছু করতো, যাই কিছু আর কি ফাঁক থাকতো, সবটা মা পূরণ করতো। সেই জায়গাটা যেন বিশাল একটা ফাঁক অনুভব করছি। তো এবার আমরা ওইখান থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম। ওখানে ছোট ছোট বাচ্চারা থাকে, তারা খবর দিল মন্দিরে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমরা লাস্টের দিকে চলে গিয়েছিলাম বলে খুবই কম প্রসাদ পেয়েছি। ওরা আর কি একটু একটু করে দিচ্ছিল, কি আর করবে, অত লোক, আর এই এক থালা প্রসাদই দিয়েছে ওদের দেওয়ার জন্য। তো ওরাও ওইটুকু করেই দিয়ে দিচ্ছিল। তো আমার দিব্য সোনাকে দিল আর আমাকেও দিল প্রসাদ। তো এইভাবে নিয়েই আমরা দুজনে মিলে বাইরে চলে এলাম। প্রসাদটা যাই হোক খেতে এত সুন্দর হয়েছিল কি বলবো, এরম কিঞ্চিত মাত্র প্রসাদই পাওয়া যায় এখানে আর কি। যেটুকু ভোগ দেওয়া হয় তার মধ্যে সকলের ভাগ থাকে, এই প্রসাদটাই পাওয়া যায়। খেয়ে নিলাম, খুব সুন্দর লাগছিল খেতে। আর মেজদি ছোটদি ওরা তো আগেই গিয়ে প্রসাদটা নিয়েছে লাইন দিয়ে। এবার আমরা যেসব খাওয়া দাওয়া করেছি পাতা টাতা সব ফেলে দিলাম। আর এই যে মেজদি সব লাস্ট মোমেন্টে গুছিয়ে নিচ্ছে, চাদর ফাদর সব গুছিয়ে নিল। আর এখানে এই একটাই দোকান পাওয়া যায় যেখানে বাবার ছবি টবি সব পাওয়া যায়, ঠাকুরের জিনিস আর কি। এবার দেখো পুজো হয়ে গেছে, মন্দির চত্বরটা পুরো ফাঁকা।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল, ঘোরা হয়ে গেল এখানে সমস্ত কিছু আর কি আমরা শেষ করে নিয়েছি। এবার আমরা ট্রেন ধরবো আর কলকাতার রাস্তায় রওনা দেব।
এরপরে আমরা টোটো ধরে নিলাম। টোটো ওখান থেকে পাওয়া যায় না, দু পা গেলে তারপরে পাওয়া যায়। কিন্তু যাই হোক, একজন মানুষ টোটোয় বসেছিল আর দেখলাম হাঁটতে যাব সেই সময় টোটোটা এসে গেল। যাকগে ভালোই হলো, আমাদের আর হেঁটে যেতে হলো না। আমরা সবাই ওই টোটোতে করে আবার ফিরে আর কি স্টেশনে গেলাম। স্টেশনে নেমেছি এমন সময় একটা ট্রেন ঢুকছে। তো দিদিদের আমরা চলে যেতে বললাম, ওরা তো চলে যাবে সোনারপুর, ওরা তাড়াতাড়ি বাড়ি চলে যাক, আর আমরা এখান থেকে ডাইরেক্ট মাঝেরহাটের ট্রেনে উঠব, সেই জন্য আমরা বসে থাকলাম অনেকক্ষণ, আধ ঘন্টা চল্লিশ মিনিট আমাদের বসতে হয়েছে। তারপরে আমাদের ট্রেন এলো। এবার দিব্যসোনার তো ঘুম পেয়ে গেছে, তো ট্রেনে অনেকটা দাঁড়িয়ে তারপরে আমরা বসতে পেরেছি। ছোটদি বারুইপুরের পর বসতে পেরেছে, আর আমি
মন্দির দর্শন হয়ে যাবার পর এবার আমরা ট্রেনে, তারপরে বাসে, তারপরে অটোয়, এত কিছু করে এই যে সন্ধে হয়ে গেছে, আমরা এখন বাড়িতে ফিরছি। এই যে দুজনে।
দুজনে মিলে এখন বাড়ি ফিরছি। তো ভিডিওটি আজ এই পর্যন্ত রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন।
স্মৃতি হিসেবে আমি কয়েকটা ফটো এখানে দিয়ে দিয়েছি। আমরা ধপধপি স্টেশনে নেমেছি, পাঁচজনে মিলে ফটো তুললাম। আর এই যে সবাই মিলে আমরা ফটো তুলেছি। কোথাও যাচ্ছি যেন পুজো দিতে, এই যে বাবার ফটো, কয়েকটা ফটো রেখে দিলাম স্মৃতি হিসেবে। সঙ্গে বাবার পুজোর নির্ঘণ্টের ফটোটাও আমি দিয়ে দিলাম। যদি আপনারা কেউ কোনো দিন যান তাহলে এই ফটোটার কি মানে বাবার পুজোর যে নির্ঘণ্টর ফটোটা আছে এটা আপনারা জুম করে দেখে নেবেন কখন পুজো হয়, কখন গেলে ওখানে আর কি শনি মঙ্গলবার কটায় পুজো হয়, এমনি দিনে কটায় পুজো হয়, আপনাদের অনেকের সুবিধে হবে। তো এই সুবিধার্থে আমি ফটোটা দিয়ে দিলাম।